তখনও তিনি স্বামী বিবেকানন্দ হননি, তখন তিনি শুধুই নরেন্দ্রনাথ দত্ত। ভারী খেতে ভালোবাসতেন নরেন্দ্রনাথ। আপনি জানলে অবাক হবেন, কাঁচা লঙ্কা ছিল বিবেকানন্দের পরম প্রিয় খাবার। একবার এক অবাঙালি সাধুর কাছে স্বামীজি সেই কথা স্বীকারও করে নিয়েছিলেন। সেই সাধুর সাথে নাকি লঙ্কা খাবার কম্পিটিশনও করেছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামীজি টপাটপ বেশ কয়েকটি লঙ্কা খেয়ে নিয়েছিলেন, আর সেই সাধু মাত্র দুটো লঙ্কা খেয়েই প্রায় কেঁদে ফেলেছিলেন। বিদেশি সাহেবদেরও নাকি লঙ্কা খাওয়া শেখাতেন স্বামীজি। আজ এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে এই মহাপুরুষ স্বামী বিবেকানন্দ নিজের মহাপ্রয়াণ অর্থাৎ মৃত্যুর ঠিক আগের মুহূর্তে কি কি খাবার খেয়েছিলেন। তাই এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এমন অনেক কিছুই আপনারা আজ এই ভিডিওতে জানতে পারবেন যা আজ অবধি আপনাকে কেউ বলেনি। তো চলুন শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ তিনিই হলেন আজকের যুব সমাজের আইকন। এনাকে দেখে অনেক পুরুষই উদ্বুদ্ধ হন। বিবেকানন্দ কিন্তু বাকি মুনি ঋষিদের মতো একদমই ছিলেন না। তিনি ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য ছিলেন বিবেকানন্দ। ভারতে হিন্দু পুনর্জাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ছিলেন তিনি। আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতার এক উচ্চবিত্ত হিন্দু বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ। ছোটবেলা থেকেই আধ্যাত্মিকতার দিকে বিবেকানন্দের আগ্রহ ফুটে ওঠে। বিবেকানন্দের পিতৃপ্রদত্ত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, ডাক নাম ছিল বিলে। বাবা বিশ্বনাথ দত্ত ছিলেন কলকাতা হাইকোর্টের একজন অ্যাটর্নি এবং মাতা ভুবনেশ্বরী দেবী ছিলেন একজন ধর্মপ্রাণ গৃহিণী। ছোটবেলা থেকেই বিলে ভগবান শিব, রাম সীতা ও হনুমানের মূর্তির সামনে ধ্যানে বসতেন। ওনার গুরু রামকৃষ্ণের কাছে তিনি শিখেছিলেন যে মানুষের মধ্যেই ভগবান বাস করে, তাই মানুষের সেবা করলেই ঈশ্বরের সেবা করা হয়। এবার চলুন জেনে নিই যে বিবেকানন্দ কতটা খাদ্যপ্রেমী ছিলেন, ওনার প্রিয় খাবার কী ছিল সেটাও এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ছাত্র জীবনকালে বিবেকানন্দের কিছু পেটুক এবং খাদ্যরসিক বন্ধু ছিল, তাদের নিয়েই উনি তৈরি করেছিলেন পেটুক সংঘ। স্বামীজি যে কতটা লঙ্কা খেতে ভালোবাসতেন সেটা তো আগেই বলেছি আপনাদের। বিদেশে তিনি যেখানেই যেতেন সাথে করে ভারতীয় গুঁড়ো মশলা নিয়ে যেতেন। শুনে খুব অবাক লাগছে না? একাধিকবার বিদেশি অনুরাগীদের নিজে হাতে রান্না করে খাইয়েছিলেন স্বামী বিবেকানন্দ। তবে আপনাদের বলে রাখি, ওনার রান্না করা খাবারগুলো কিন্তু খুবই স্পাইসি হতো, অর্থাৎ ওনার রান্নায় ঝালের আধিক্য বেশি থাকতো। তার রান্না করা খাবার খেতে গিয়ে ঝালের চোটে চোখে জল চলে আসতো। আমি তো একদম ঝাল খেতে পারি না, একটু ঝাল খেয়ে ফেললেই হেঁচকি ওঠে, তারপর সে কি বাজে অবস্থা হয়। আপনিও কি খুব ঝাল খেতে পছন্দ করেন? কমেন্টে জানাবেন।
ছোটবেলা থেকেই কচুরি খেতে প্রচণ্ড ভালোবাসতেন স্বামী বিবেকানন্দ। শুনতে পাওয়া যায় কচুরি ছাড়া নাকি তার একদিনও চলতো না। শুধু যে খেতেন তাই নয়, খুব ভালো রান্নাও করতেন স্বামী বিবেকানন্দ। বিদেশে তো কচুরি পাওয়া যেত না, তাই তিনি সেখানে নিজে হাতে কচুরি আর তরকারি রান্না করতেন আর উদরস্থ করতেন। মাংস খেতেও বেশ পছন্দ করতেন তিনি। সে যুগে মুরগির মাংস খুবই কম খাওয়া হতো। তখন মাংস মানেই ছিল খাসির মাংস। আমি তো অনেক আগেই বলেছিলাম যে বিবেকানন্দ বাকি মুনি ঋষিদের মতো ছিলেন না, শৈশব থেকেই তিনি ছিলেন অতিশয় মাংসাশী। রামকৃষ্ণও জানতেন যে তার সবথেকে প্রিয় শিষ্য মুরগি, খাসি, মাছ, পোলাও সবই খান। সন্ন্যাসীদের উপবাস, অনাহারে শরীর ক্ষয় করাকে মোটেই বুদ্ধিমানের কাজ বলে মনে করতেন না বিবেকানন্দ। তিনি মনে করতেন যে সুস্থ শরীর রাখতে হলে আমিষ আহার ও নিয়মিত শরীরচর্চার প্রয়োজন। কিন্তু একটা কথা বলুন তো, স্বামী বিবেকানন্দ এত সুস্বাদু রান্না করা শিখেছিলেন কোথায়? এই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন সিমলা স্ট্রিটের বাড়িতে বাবুর্চিদের মাংস পোলাও রান্নার কথা। তিনি বিদেশি রান্না শেখার জন্য ফরাসি রান্নার বইও কিনেছিলেন। সেই রেসিপি পড়ে বাড়িতে প্র্যাকটিসও নাকি করে নিতেন তিনি। নিজে হাতে ব্রেকফাস্টের জন্য তৈরি করতেন রুটি তরকারি। রান্না করার সময় স্বামীজির মন আনন্দে ভরপুর হয়ে উঠত। মিসেস হ্যান্সব্রো লিখেছেন, স্বামীজি খুব একটা হাসতেন বা ঠাট্টা ইয়ার্কি করতেন না, কিন্তু তিনি যখন রান্না করতেন তখন সবচেয়ে হাসি খুশি মেজাজে থাকতেন। এর থেকেই বোঝা যায় যে তিনি রান্না করতে কতটা ভালোবাসতেন। দেশি বিদেশি দুই ধরনের রান্নাতেই স্বামীজির সমান দক্ষতা ছিল। একবার স্বামীজি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। এক সপ্তাহ ধরে শুধু দুধ খেয়েই ছিলেন। এক ভক্ত সেসব না জেনেই হাতে করে একটি রুই মাছ নিয়ে এসেছিলেন দেখা করতে। দিনটা ছিল রবিবার, মঠে নিরামিষ। এই রুই মাছের খবরটা গেল স্বামীজির কাছে। তিনি তো মাছ দেখে খুবই খুশি। রবিবার বলে ওই মাছ ঠাকুরকে ভোগ দেওয়া যাবে না বলে কথা উঠল। স্বামীজি তখন এই কথাটা শুনে বলেছিলেন যে ভক্তের আনা জিনিসে শনিবার রবিবার বলে কিছু হয় না। মাছটাকে কাটার পর কিছুটা ভোগের জন্য রেখে দিয়ে বাকিটা ওই অসুস্থ শরীর নিয়ে নিজে হাতে বিলিতি পদ্ধতিতে রেঁধে ফেললেন। দুধ দই দিয়ে বিভিন্ন পদ রান্না করে ফেললেন তিনি। দুধ দিয়ে তৈরি করে ফেললেন ফিশ ইন হোয়াইট সস, যা তৈরি করতে খুবই ধৈর্যের প্রয়োজন হয়। সঙ্গে তৈরি করলেন দই মাছ। শ্রী রামকৃষ্ণ বলতেন, খালি পেটে ধর্ম হয় না। আর গুরুদেবের এই কথাটাকেই বিবেকানন্দ অক্ষরে অক্ষরে পালন করতেন। স্বামীজির মাংসপ্রীতির কথা হয়তো অনেকেরই অজানা, যা শুনলে আপনি রীতিমতো চমকে উঠবেন। মুরগির মাংস খেতে তিনি প্রচণ্ড ভালোবাসতেন। সেই যুগে মুরগির মাংস গৃহস্থ ঘরে ঢোকা ঘোর অনাচার বলে মানা হতো, কিন্তু স্বামীজি এইসব নিয়ম মানতেন না। তিনি বিভিন্ন হোটেলে গিয়ে যথেষ্ট পরিমাণে মুরগির মাংস খেয়ে আসতেন। আর এ কথা স্বয়ং রামকৃষ্ণও জানতেন। শোনা যায় তিনি কালীঘাটের মন্দিরে পাঁঠা বলির মাংস অনেক সময় belur math এ এনে রান্না করে খেতেন এবং গুরু ভাইদেরও খাওয়াতেন।
খাদ্যপ্রিয় স্বামীজি কই মাছ খেতেও পছন্দ করতেন। চায়ের নেশাও ছিল তাঁর। ননভেজ খাবার তিনি এতটাই পছন্দ করতেন যে মিশনে থাকার সময়ও তিনি আমিষ খাবারই খেতেন। রসগোল্লার জন্য স্বামীজি একবার ঘটিয়েছিলেন এক অদ্ভুত ঘটনা। দক্ষিণেশ্বরের রসগোল্লা বিবেকানন্দের খুবই পছন্দের ছিল। একবার নাকি রসগোল্লার লোভে সিমলা স্ট্রিট থেকে পায়ে হেঁটে দক্ষিণেশ্বরে এসেছিলেন তিনি। ভাবতে পারছেন কতটা খাদ্যপ্রেমী মানুষ ছিলেন স্বামী বিবেকানন্দ। চপ, কাটলেট, সিঙ্গারা তার খুব পছন্দের ছিল। বিকেলবেলার আলুর চপ মুড়ি না হলে স্বামীজির বিকেলের ভোজনটাই যেন হতো না। শিকাগো যাত্রার আগে তৎকালীন বোম্বাইতে চোদ্দ টাকা খরচ করে এক হাঁড়ি পোলাও রান্না করে শিষ্যদের খাইয়েছিলেন স্বামীজি। নিজে হাতে রেঁধে নিবেদিতাকেও খাইয়েছিলেন তিনি। বিবেকানন্দের পছন্দের খাদ্যের তালিকায় আইসক্রিমও ছিল। ডেজার্ট হিসেবে এটি তো আবশ্যিক ছিল। সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে স্যুপ এবং মাংসের সঙ্গে রাতের ডিনার সারতেন তিনি। দিনটা ছিল উনিশশো দুই সালের চৌঠা জুলাই। সেদিন বেলুড়ের ঘাটে জেলের নৌকা ভিড়েছিল। নৌকা ভর্তি গঙ্গার ইলিশ অত্যন্ত আনন্দের সঙ্গে কিনেছিলেন বিবেকানন্দ। দুপুরে ইলিশের নানা পদ খেয়েছিলেন সকলের সাথে স্বামীজি। খাওয়ার পর তিনি বলেছিলেন, একটু স্বস্তি পেলাম। সন্ধ্যে সাতটা নাগাদ তিনি নিজের ঘরে চলে যান এবং ধ্যানে বসেন। ঘড়িতে তখন বাজে নটা দশ। মহাপ্রয়াণ হয় বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের। এই বীর সন্ন্যাসীকে শ্রদ্ধা জানাতে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আপনাদের এই ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। এরকমই ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।